খাওয়ার আগে এক গ্লাস পানি খেয়ে খাবারটা খেলে আমার কাছে অনেক ভালো লাগে। তোমরা কারা এরকম খাবার আগে একটু পানি খাও, আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি তোমাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। একটু অবশ্য ঠান্ডা জ্বর সর্দি আছে, সেটা আসলে কোনো ব্যাপার না, কারণ ওয়েদার চেঞ্জের সাথে সাথে একটু অসুখ বিসুখ তো হবেই। যাই হোক, আজকে প্রথমেই সকালের নাস্তাটা সেরে নিয়ে নিলাম। আজকে সকালের নাস্তা কী আছে দেখেই বুঝতে পারছো, তারপর তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আজকে সকালের নাস্তা ছিল পরোটা, ডিম পোচ, পেঁপে ভাজি ও পাকা আম। পাকা আম বলতে একবারে গাছের ফ্রেশ পাকা আম। এখন অবশ্য আম খুব বেশি পাওয়া যায়, তিন বেলা আম খেতে কোনো সমস্যা নেই। আমার কাছে কিন্তু আম খুব পছন্দের একটা ফল। আর কাঁঠালও খুবই ভালো, কিন্তু এখন এরকম কাঁঠাল তেমন ওঠে নাই, সেই জন্য তেমন খেতে পারছি না। আর সকালবেলা এই তো পরোটা দিয়ে ডিম পোস্টটা খেয়ে নিলাম। আর এই ডিম পোস্টটা কিন্তু আমাদের দেশি মুরগির ডিম। এই ডিমটা আমাদের বলতে আমার নিজের মুরগির ডিম নয়, কিন্তু আমার ছোটো খালার বাড়িতে ডিম পাড়ে মুরগি, সেই ডিম আমাকে দিয়েছিল। আর এই তো একটু কাঁঠালের বিচির ভর্তা নিয়েছি। তোমরা কারা কারা কাঁঠাল বিচির ভর্তা খেতে পছন্দ করে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভাবছো পরোটার সাথে কাঁঠাল বিচির ভর্তা, আসলেই তাই, একটু বেমানান, কিন্তু কি করবো বলো, ভর্তা দেখলে লোভ সামলাতে পারি না। সকালবেলা একটু কাঁঠাল বিচির ভর্তা করেছিলাম, কিন্তু পরোটা খাচ্ছি বলে সেটা আর খাচ্ছি না। তারপর দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই একটু নিয়ে নিলাম। আর এই যে পেঁপে, পেঁপেটা কিন্তু আমাদের গাছের। এখন ভাবতেই পারছো যে সব তো নিজেদেরই মনে হয়, আসলেই কিন্তু তাই। গ্রামে থাকলে এই একটা সুবিধা যে সব কিছু ঘরেই পাওয়া যায়। এই তো নিজেদের গাছের পেঁপে ভাজি সেটা খেলাম। আর পেঁপে ভাজি কিন্তু আমি শুকনা মরিচ দিয়ে করেছিলাম, কাঁচা মরিচ দিয়ে প্রায় করি, কিন্তু আজকে শুকনা মরিচ দিয়ে করেছিলাম, কারণ কাঁঠাল বিচির ভর্তাটার মধ্যে শুকনা মরিচ দিয়ে ভর্তা করেছি, সেজন্য ওইখান থেকে যে বেশি মরিচ ছিল সেটা দিয়ে পেঁপে ভাজি করে নিয়েছিলাম। আমার কাছে ভাজা মরিচের একটা ফ্লেভার ভাল লাগে, সেজন্য সেটার সাথে দিয়ে দিলাম। আর ডিম পোস্টটা দিয়ে কেমন জানি পরোটা কিংবা রুটি খেতে আমার কাছে অতটা ভালো লাগে না। আমার কাছে মনে হয় ডিম পোস্টটা একেবারে খালি খেতে বেশি ভালো লাগে, আর সেই জন্য ডিম পোস্টটা একবার খালি খেয়ে নিলাম। হয়তো তোমরা অনেকে এটা পছন্দ নাও করতে পারো, কিন্তু আমার কাছে ভালো লাগে। যাদের কাছে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেকের অনেক ধরনের খাবারের অভ্যাস থাকে, একটু ব্যতিক্রমী থাকে, সবার খাবারের ধরন কখনোই একরকম হয় না। যাই হোক, আমার নাস্তা খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন সে আমগুলো খাচ্ছি। এই আমটা কিন্তু পাকা, কিন্তু কেমন একটু শক্ত শক্ত, খেতে কিন্তু ভীষণ ভালো লাগছে আমার কাছে। একটু বেশি পাকা আমগুলো খেলে হয় কি নরম নরম লাগে, কিন্তু এরকম একটু শক্ত শক্ত হলে চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আমার কাছে কিন্তু এরকম আম বেশি ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই তো হলো আমের বিচি, এটা তো খুব মজার একটা খাবার। কি বলো তোমরা? আজকে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।